অর্জুন উলুপির প্রেম কথা। পাণ্ডবদের জীবনে বনবাস ছিল কেবল দুঃখ ও দুর্ভোগের নয়, ছিল বিচিত্র অভিজ্ঞতা, নতুন মানুষের সঙ্গে পরিচয় এবং জীবনের গভীর উপলব্ধি। দ্রৌপদীকে পাশার খেলা হেরে যখন যুধিষ্ঠির এবং তার চার ভাই বনবাসে রওনা হলেন, তখন তাদের জীবন একেবারে বদলে গেল। বনের নির্জনতা, তপস্যার জীবন, যুদ্ধ, প্রেম সব মিলিয়ে এই সময় ছিল তাদের জীবনের মোড় ঘোরানো অধ্যায়। এই বনবাসের সময়েই একদিন এক অদ্ভুত ঘটনা ঘটে যায় অর্জুনের জীবনে। একদিন এক ব্রাহ্মণ এসে কেঁদে উঠলেন, বললেন তার গরুগুলো চুরি হয়ে গেছে। তিনি পাণ্ডবদের কাছে সাহায্য চাইতে এসেছেন। অর্জুন সব শুনে বললেন, আমার অস্ত্র ঘরের ভেতরে, কিন্তু এখন দ্রৌপদী আমার বড় ভাই যুধিষ্ঠিরের সঙ্গে রয়েছেন। নিয়ম অনুযায়ী আমি ঘরে ঢুকতে পারি না। ব্রাহ্মণ বললেন, তবু আপনি যদি সাহায্য না করেন তবে আমার সর্বনাশ হবে। ধর্মের টান, কর্তব্যের বোধে অর্জুন ঘরে প্রবেশ করলেন এবং ব্রাহ্মণকে সাহায্য করলেন, কিন্তু জানতেন এর শাস্তি তাকে পেতে হবে। নিয়ম ভঙ্গ করার অপরাধে তিনি নিজেই নিজের জন্য 12 বছরের নির্বাসন ঘোষণা করলেন। এমন ছিল তার নীতিবোধ। অর্জুন শুরু করলেন একাকী যাত্রা। তিনি ভারত ভ্রমণে বের হলেন, কখনো হিমালয়, কখনো দক্ষিণে, কখনো আবার সমুদ্রের তীরে। সেই যাত্রার একদিন তিনি পৌঁছলেন গঙ্গার তীরে। ক্লান্ত শরীরে তিনি গঙ্গায় স্নান করছিলেন। জলের তলায় যেন এক অদৃশ্য আকর্ষণ তাকে টেনে নিচ্ছিল। হঠাৎই দেখা গেল এক অপরূপা রমণী এসে তাকে গভীর চোখে দেখছে। চোখে ছিল প্রগাঢ় আকর্ষণ, ঠোঁটে মৃদু হাসি। সেই রমণীর নাম ছিল উলুপি, নাগরাজ কুর্মের কন্যা। উলুপি ছিলেন নাগলোকের বাসিন্দা। তার সাম্রাজ্য ছিল গঙ্গার গভীরে। তিনি প্রকাণ্ড জ্ঞানে গরিমায় গর্বিত, কিন্তু হৃদয় ছিল কোমল, ভালোবাসার প্রতি গভীর বিশ্বাসী। অর্জুনকে দেখে তার হৃদয় কেঁপে উঠেছিল। তিনি অনেকদিন ধরেই অর্জুনের খ্যাতি শুনে আসছিলেন এবং আজ তাকে সামনে দেখে আর নিজেকে সংযত রাখতে পারলেন না। উলুপি অর্জুনকে জলের নিচে নিয়ে গেলেন। অর্জুন বিস্মিত হলেও ক্ষুব্ধ হলেন না। তার সামনে সুন্দরী নারী মাথা নত করে বললেন, হে কান্তি ও বীর্য অনুপম রাজপুত্র, আমি উলুপি nagkanya। বহুদিন ধরে তোমার কথা শুনে আসছি। আজ তোমাকে দেখে আমার হৃদয় উত্তাল হয়ে উঠেছে। আমি তোমার প্রেমে পড়েছি, তোমাকে পেতে চাই। কৃপা করে আমাকে গ্রহণ করো। অর্জুন বিস্ময় দ্বিধায় বললেন, আমি এখন ব্রহ্মচর্য পালন করছি। স্ত্রী সংসর্গে আমার প্রবেশ নিষিদ্ধ।
উলুপি বললেন, তোমার সেই শপথ দ্রৌপদীর সঙ্গে সম্পর্কিত। আমি দ্রৌপদী নই। আমি তোমার পথের প্রতিবন্ধক হব না, বরং তোমার যাত্রা সার্থক করে তুলতে চাই। কেবল এক রাত্রি আমার তুমি হও। অর্জুন চিন্তা করলেন, একদিকে তার ব্রত, অন্যদিকে নারীর গভীর প্রেম। কিন্তু তিনি বুঝলেন উলুপি তার প্রতি সত্যিকারের শ্রদ্ধা ও প্রেম পোষণ করেন। রাজপুত্র হিসেবে তিনি তার সম্মান বজায় রেখে উলুপিকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন। সেই এক রাত্রির মিলনে জন্ম নিল এক পুত্র ইরাবান। ইরাবান ছিল বীর, শক্তিশালী, বুদ্ধিমান। কিন্তু পরদিন সকালে উলুপি নিজেই অর্জুনকে বললেন, তুমি তোমার পথ চলো, আমি তোমায় বেঁধে রাখতে চাই না। ইরাবান আমার সঙ্গেই থাকবে, আমি তার পরিচর্যা করব। তুমি নিজের কর্তব্য পথে এগিয়ে যাও। অর্জুন কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলেন। এই নারীর আত্মত্যাগ, প্রেম ও দৃঢ়তা তাকে অভিভূত করল। তিনি উলুপির পায়ে হাত রেখে প্রণাম করলেন এবং জলের উপরে উঠে এলেন। কিন্তু এই এক রাতের সম্পর্কের প্রভাব ছিল গভীর। ইরাবান বড় হতে লাগলেন, ধীরে ধীরে বীর পুরুষ হয়ে উঠলেন। অনেক বছর পরে কুরুক্ষেত্রের যুদ্ধে যখন সব বীর কৌরবদের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত হচ্ছেন, তখন ইরাবানও তার মাতার অনুমতি নিয়ে যোগ দিলেন পাণ্ডবদের পক্ষে। ইরাবান এক অসাধারণ যোদ্ধা ছিলেন, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে তাকে আত্মবলি দিতে হয় কালীর উদ্দেশ্যে। এমন বলি দেওয়ার রীতি ছিল যাতে বিজয় লাভ নিশ্চিত হয়। যখন ইরাবান জানলেন যে তাকে বলি দেওয়া হবে, তিনি কোনো অনুযোগ না করে সম্মত হলেন। শুধু বললেন, আমি চাই মৃত্যুর আগে একবার বিয়ে করি, যাতে পূর্ণ মানব জীবনের স্বাদ পাই। তখন নারায়ণ নিজেই মোহিনী রূপে এসে তাকে বিয়ে করেন এবং পরদিন তার মৃত্যু ঘটে যুদ্ধক্ষেত্রে। ইরাবান হয়ে উঠলেন আত্মত্যাগের প্রতীক, একজন ত্যাগী বীর। এই ঘটনাগুলোর অনেক পরে যখন অর্জুন আবার একবার নাগলোকে গেলেন, তিনি উলুপির সঙ্গে দেখা করেন। তখন উলুপি তাকে বললেন, তোমার পুত্র নিজের জীবন উৎসর্গ করল ধর্ম ও পাণ্ডবদের পক্ষে। আমি গর্বিত, তবে হৃদয় যন্ত্রণা রয়েই গেছে। অর্জুন চোখ মেললেন না। সেই এক রাতের প্রেম, সেই সন্তান, সেই বেদনা সব যেন গলার কাঁটা হয়ে ফিরে এলো। তিনি উলুপির পাশে বসে দীর্ঘক্ষণ চুপ করে রইলেন। পরে উলুপি অর্জুনের জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আরও একবার যখন অর্জুন ভীষ্মের প্রতি ব্রহ্মাস্ত্র ব্যবহার করেন, তখন উলুপি নিজে এসে বলেন, হে অর্জুন, তোমার অস্ত্র এই অবস্থায় ব্যবহার করা উচিত নয়। তিনি এই অস্ত্র প্রশমিত করেন এবং অর্জুনকে বলেন, শান্তির পথে শক্তির ব্যবহার হওয়া উচিত। উলুপির এই জ্ঞান ও আত্মিক দৃঢ়তা অর্জুনকে অনুপ্রাণিত করে। উলুপি কোনোদিন অর্জুনের সঙ্গে সংসার করতে পারেননি। তিনি কখনো দ্রৌপদীর মতো পঞ্চ পাণ্ডবের স্ত্রী হয়ে ওঠেননি, কিন্তু তার ভূমিকা পাণ্ডব কাহিনীর এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। তিনি ছিলেন প্রেমিকা, জননী, উপদেষ্টা এবং একাধারে আত্মত্যাগের প্রতিমূর্তি। উলুপি অর্জুনের এই সম্পর্ক স্বল্পকালের হলেও তার অভিঘাত দীর্ঘস্থায়ী। এই সম্পর্ক শিখিয়ে দেয়, ভালোবাসা শুধু দৈহিক মিলনের মধ্যে সীমাবদ্ধ নয়। ভালোবাসা হলো সম্মান, ত্যাগ, দায়িত্ব এবং বিচ্ছেদেও অনন্ত বন্ধনের অনুভব। এই কাহিনীর শেষে আমরা দেখি অর্জুন তার বহু সম্পর্কের মধ্যে উলুপিকে কখনো ভোলেননি। যুদ্ধে, যাত্রায়, দ্বিধায় অথবা মানসিক সংকটে উলুপির স্মৃতি তাকে শক্তি ও শান্তি দিয়েছে। আর উলুপি, তিনি চিরকাল তার সেই এক রাতের স্বামীকে হৃদয়ে ধারণ করে গেছেন। একবারের মিলন আজীবনের প্রেম। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই নতুন নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ।